আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব pancake recipe. তো আমি এই প্যানকেকগুলো কীভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে একদম সফট প্যানকেক বানিয়ে আপনাদেরকে দেখাবো এখন। তো সাথেই থাকুন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু, অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নিই আমি এই প্যানকেক রেসিপিটা কীভাবে বানাই। প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ দুধ, তারপর দিয়ে দিলাম আধা কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে কমিয়ে। তো আধা কাপ চিনি মানে ঠিক আছে আমার জন্য, কারণ আমি মিষ্টি বেশি খাই না। তো দুধের সাথে আমি চিনিটা মিশিয়ে নিচ্ছি ভালো করে। তারপর দিয়ে দিলাম আধা কাপ তেল, দিয়ে দিলাম ভ্যানিলা পাউডার আধা চামচ, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুইটা ডিম। তো সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। তো সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিছি। এখন আমি দিয়ে দিলাম দুই কাপ ময়দা। তো ময়দাটা আমি কাপ মানে একদম ফুল করে দিব না, যে সমান করে দিব। তারপর দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার। এখন একসাথে মিশিয়ে নিব।
তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। তো কীরকম ঘন আর কীরকম পাতলা হয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন আমি প্যানকেকগুলো বানিয়ে নিব। তো চুলায় একটা প্যান বসাই দিলাম, হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি একটা একটা করে প্যানকেকগুলো বানিয়ে নেব। তো কীভাবে বানাই দেখতে থাকুন আর সাথে থাকুন। তো প্যানকেকটা দিয়ে আমি ডেকে দিব কিছুক্ষণ, আর চুলার আঁচটা একদম কমিয়ে রাখছি। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে উল্টিয়ে দিব, উল্টিয়ে আবার কিছুক্ষণ রেখে দিব। তো এভাবে আমি সবগুলা প্যানকেক বানিয়ে নেব। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন।
তো প্যানকেকগুলো আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর অনেকটা সফট হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এভাবে বাচ্চাদের নাস্তায় বা টিফিনে এরকমভাবে বানিয়ে দিতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর একটা কেক আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো এটা চকলেট দিয়ে বা এমনিও খাওয়া যায়, আপনারা যেভাবে খেতে পছন্দ করেন ওইভাবে খেতে পারবেন। তো আমি হালকা একটু ওপরে চকলেট দিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন আর একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার এই প্যানকেকগুলা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।